ঘরের প্রত্যেকটা কর্নারে সুন্দর সুন্দর ফুল সাজিয়ে রাখতে আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আশা করি আপনারা ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে কাজে লাগবে। একটা ঘরে আসলে অনেকগুলা কর্নার থাকে। আপনি যদি ফুল ভালোবাসেন তাহলে এখন বাজারে নানা রকম ফুল পাওয়া যায়। আপনি চাইলে ফুল এনে বিভিন্ন কর্নারে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। ফুল সাজিয়ে রাখলে কিন্তু আপনি যখন বাইরের থেকে ঘরে আসবেন, এই সুন্দর ফুলগুলো মনটা অনেক ভালো হয়ে যায়। ছোট এই দুনিয়ার জীবনে ধর্মকর্ম, সুন্দর করে সংসার করা, সব কষ্টগুলি এক পাশে রেখে যতদিন বেঁচে থাকবো সব কিছু চালিয়ে যেতে হবে। এই কথাটা বলার কারণ কি? কারণ যখন আমরা মোবাইলে স্ক্রলিং করতে থাকি, দেখা যায় অনেক আপুদের বা ভাইয়াদের বিভিন্ন রকম লাইফ হিস্ট্রি দেখি, যেগুলো দেখে মনটা অনেক খারাপ হয়। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা সব কিছুই আছে, কেউ এর ঊর্ধ্বে নয়। কোনো মানুষ যে জীবনে হান্ড্রেড পারসেন্ট সুখী, এটা কিন্তু আমি বিশ্বাস করি না। কোনো না কোনো ঘাটতি অবশ্যই আছে। এর সাথে তাল মিলিয়ে মানুষকে চলতে হবে, ভালো মন্দ দুইটাই থাকবে। দেখা যায় কোনো কোনো মানুষ মেন্টালি কষ্ট পাচ্ছে, কোনো কেউ ফিজিক্যালি কষ্ট পাচ্ছে, কেউ আর্থিকভাবে কষ্ট পাচ্ছে, কোনো না কোনো সমস্যা মানুষের আছেই। কিন্তু এইসব প্রবলেমগুলো মানুষকে আসলে যে যে সমস্যায় আছে অনেক কষ্ট দেয়, একটা মানসিক চাপ সৃষ্টি করে। অনেকে দেখা যায় এসব চাপ সহ্য করতে না পেরে অনেক মানুষ কিন্তু সুইসাইডের মতন এমন পদক্ষেপ বেছে নেয়, যাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন মানুষ আসলে সহ্য করতে পারে না। প্রত্যেকটা মানুষের লাইফে দুঃখ কষ্ট কিন্তু আছেই কম বেশি। কেউ হয়তো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে, কেউ প্রকাশ করে না, নিজের মধ্যে চেপে রাখে। এমন এমন নিউজ দেখি যেগুলো দেখলে হয়তো আমার কেউ না, আমি চিনি না, কিন্তু দেখে মনটা যে এত খারাপ হয়ে যায়, এ ধরনের ঘটনা বা কাহিনী মানুষের লাইফে যে হতে পারে, যেটা ভাবাও যায় না, চিন্তাও করা যায় না। কিন্তু আপনি দেখবেন একটা হাজব্যান্ড ওয়াইফের সংসারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নারীরা কিন্তু অনেক বেশি সাফারার। একজন নারী কিন্তু সংসারের জন্য অনেক বাবা মার সংসার ছেড়ে এসে হাজব্যান্ডের সংসারে বা শ্বশুর বাড়িতে তার কিন্তু অবদান অনেক বেশি, এটা কিন্তু অস্বীকার করার কোনো অবকাশ নাই। যেসব পুরুষ লোকরা আপনার বা ভাইয়ারা বাইরে ইনকাম করে, ওরা দেখা যায় সকালে বের হয়ে যায়, রাতে আসে, সারাদিন ক্লান্ত হয়ে যায়। ওরা ফ্যামিলির দিকে অতটা কেয়ার করতে পারে না, বাচ্চাদের অত টেক কেয়ার করতে পারে না। মাকেই সারাদিন, আপনার চাকরিজীবী মাই হোক, বিজনেসম্যান মাই হোক বা হাউসওয়াইফ হোক, তাকে কিন্তু সব কিছু সামাল দিয়ে বাচ্চার পড়াশোনা, স্কুলে আনা নেওয়া, টেক কেয়ার সব কিছু করতে হয়। এই কথা এই কথাগুলো বলার একটা কারণ, কালকে আমি যখন মোবাইলে স্ক্রলিং করছিলাম একটা নিউজ দেখে আমি এত আপসেট হয়ে গিয়েছি, মানে আমি এরকম ঘটনা মানুষের জীবনে যে ঘটতে পারে, হতে পারে, মানে এটা চিন্তাও করা যায় না। তাহলে আমার ব্লগটা আপনারা দেখতে থাকুন, এর সাথে আপনাদের সাথে নতুন নতুন অনেক টিপস শেয়ার করব, যেগুলো হয়তো আপনাদের কাজে লাগতে পারে, প্রয়োজনে আসতে পারে। আমিও এরকম বিভিন্ন ব্লগ থেকে, বিভিন্ন রান্নার চ্যানেল থেকে অনেক কিছু শিখছি প্রতিনিয়ত, মানুষের শিখার শেষ নাই। তাহলে ব্লগটা জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ব্লগের কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন ব্লগ আপলোড হলে দেখার জন্য পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন। তাহলে ব্লগটা শুরু করছি, আপনাদের সাথে আমার বাকি অংশ শেয়ার করছি।
চুলায় ভাত বসিয়েছি। ভাত নরম হয়ে গেলে, আপনি অনেকক্ষণ ধরে যদি ভাত রান্না করতে থাকেন, ভাত নরম হয়ে গেলে ভাতের সাথে আপনার তরকারি কিন্তু টেস্টটা বোঝা যায় না। তাই ভাত একেবারে নরম হয়ে যাওয়ার আগে পাঁচ দশ মিনিট আগে মার গেলে ফেলবেন, তাহলে ভাত সুন্দর হবে।
এটা হচ্ছে আমি পায়ের যত্নের জন্য, আমার পায়ের নখকুনির সমস্যা আছে, তাই একটা পার্লারে গিয়েছিলাম। পার্লারের ভিতরের অংশটা আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। ওদের প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে সাজিয়ে রেখেছে। মাঝে মাঝে আসলে নিজের যত্ন নিতে হয়, শত কাজ কর্ম ব্যস্ততা মানুষের জীবনে থাকবেই, একটু রিল্যাক্সের জন্য যেতে হয়। আর যাদের নখকুনির সমস্যা, আমি এটা ট্রিটমেন্টের জন্য অনেক ট্রিটমেন্ট করেছি, অপারেশনও করিয়েছি, কিন্তু আমার কোনো কাজ হয়নি। এখন এই নখকুনির এটার ব্যথায় আমি আজকে কয়েকদিন খুব কষ্ট পাচ্ছিলাম, তাই পার্লারে গিয়ে এই পায়ের একটু যত্ন নিলাম। একটা রাজকীয় ভাইব মনে হচ্ছে এখানে। ওরা বিভিন্ন রকম লেবু রস, গোলাপের পাপড়ি আরও অনেক কিছু দিয়েছে। দিয়ে এই মেয়েটা আমার পায়ের মধ্যে এক ধরনের ক্রিম লাগিয়ে নখগুলো নেলগুলো পরিষ্কার করছে। অনেক আরাম লাগছিল। অনেক কিছু দিয়ে পাটা পরিষ্কার করেছে। তারপরে এই যে আমার ক্লিন করার পর পায়ের অবস্থা এমন হয়েছে। আপাতত আমি এই ক্রিমটা দিয়েই কষ্ট লাঘব করি। বিকালে চায়ের সাথে টা না খেলে তো আমাদের বাঙালিদের হয়ই না, তাই সুজির পিঠা, অনেকে এটাকে সুজির রসভরি পিঠা বলে, এটা বানিয়ে নিয়েছি চায়ের সাথে খাওয়ার জন্য। মাঝে মধ্যে এটা বানাই, সব সময় তার বানানো হয় না, মাঝে মাঝে বানানো হয়। এটা হচ্ছে আমাদের বিজনেস পেজ, একটা নতুন বিজনেস পেজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, ক্লথ কালেকশান। এখন পেজটা যেহেতু নতুন, তাই এখানে আপাতত বেডশিট তুলেছি, সামনে আরও নতুন নতুন কালেকশান আসবে। আমার সাথে যেসব আপুরা আছেন, ভাইয়ারা আছেন, আপনারা আমার এই বিজনেস পেজে একটা লাইক দিয়ে যাবেন, আর পেজটা যাতে সামনের দিকে এগিয়ে যায়, গ্রো হয়, একটু সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, যারা আমার ব্লগ দেখেন, দেশে বিদেশে যে যেখান থেকে দেখেন, আমি আমার চ্যানেলে আপনার পেজের ছবিটা দিয়ে দিয়েছি। এই যে আমার আপাতত এই কালেকশানগুলো আছে, সামনে আরও নতুন নতুন কালেকশান আসবে। এখানে আমার নিজে তৈরি করাও টাইডাই করা বেডশিট আছে বাটিকের। আশা করি আমার ব্লগটা আপনারা এনজয় করছেন। আপনাদেরকে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চাদরগুলো দেখিয়েছি। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে ইনবক্স করবেন, আমার পেজে মেসেজ দিবেন।
মেসেজ দিয়ে আমাকে জানাবেন আপনারা কে কোনটা নিতে চান, তাহলে আপনাদেরকে ওইভাবে চাদরটা দিয়ে দেওয়া হবে। আমি নিজেও বাসায় তৈরি করি এবং বাইরের থেকেও কালেকশন করি। এগুলা কিছু আনস্টিচ আছে আর কিছু বালিশের কভার আনস্টিচ আছে, কিছু স্টিচ আছে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে, এনজয় করেছেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন।